আমরা উদ্ভিদ ও প্রাণীর রোগ সৃষ্টিকারী কয়েকটা ভাইরাসের নাম ট্রিক্স সহ করে পড়ে ফেলবো। তা প্রথমে উদ্ভিদ পড়ি। হ্যাঁ, প্রথমে রয়েছে দেখো তামাক, তামাকে টোবাকো মোজাইক ভাইরাস, ঠিক আছে, তামাকে টোবাকো, উচ্চারণ ভঙ্গি দিয়ে টোবাকো মোজাইক রোগ হয়ে থাকে। সিম কোথায় হয়? বানে হয়, তাই বিন মোজাইক, এ দেখো সিমের মোজাইক রোগ। টমেটো বুসিস্ট্যান্ট, টো ট্যান্ট, ওকে, টমেটোর বুসিস্ট্যান্ট। ভাই এরপরে যেটা রয়েছে সেটা রয়েছে আমাদের ধান, বা ধান একটা ছোটো ছোটো টুকরা না, ধান একটা ছোটো টুকরা, তাই ধানের টুকরো রোগ হয়ে থাকে। আর গমের হয়ে থাকে কি? গমের হয়ে থাকে টুংডু রোগ। কী হয়ে থাকে? গমের হয়ে থাকে টুন্ডু রোগ হয়ে থাকে। তাহলে ধানের টুংরো, গমের টুন্ডু, ঠিক আছে, ওকে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে কলা, কলার হয়ে থাকে বাঞ্চি, কারণ কি বানরে কলা খায়, এই দেখো কলার বাঞ্চি, ধানের টুন্ডু, ক্লিয়ার। আর আলু, আলু এর ইংলিশকে বলা হয় পটেটো, তাই পটেটো মোজাইক রোগ, ক্লিয়ার। তাহলে উদ্ভিদ আমাদের পড়া হয়ে গেল। এরপরে যেটা রয়েছে সেটা রয়েছে আমাদের প্রাণীদেহে। হ্যাঁ, প্রাণীদেহে প্রথমে দেখো এইচআইভির কারণে হয়ে থাকে এডিস, সেটা মানুষের হয়ে থাকে, আমরা ছোটোবেলা থেকে জানি, বা ছোটোবেলা থেকে যেগুলো পড়ছি যেগুলো আমরা সহজে পারি সেগুলো আর ট্রিক্স পড়বো না আমরা, ক্লিয়ার, ওকে। বা ফ্লাভি ভাইরাসের কারণে মানুষের ডেঙ্গু জ্বর হয়ে থাকে, এটাও আমরা জানি, ওকে। আসছি দিমা। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা। ভাই ইনফ্লুয়েঞ্জা রয়েছে দেখো তিন জায়গায়, ইনফ্লুয়েঞ্জা রয়েছে তিন জায়গায়, এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ। একটা রয়েছে H5N1, একটা রয়েছে H1N1, ওকে। ভাই দেখো H5, এই ফাইভটা কিসের মতো দেখতে? এই ফাইভটা পাখির গলার মতো কিছুটা দেখতে, এই জন্য এটা হয়ে থাকে সাধারণত হাঁস মুরগি পাখিদের। এর জন্য যে রোগটা হয় সেটা হচ্ছে বার্ড ফ্লু, বার্ড মানে পাখি, ক্লিয়ার। আর H1N1, এই দেখো H1 মনে রাখবো, এইচতে হেড, মানুষের মাথা কয়টা? একটা, তাহলে H1 মানে মানুষের মাথা একটা, তাই এটা দিয়ে হয়ে থাকে মানুষের হয়ে থাকে। এবং এটা কি হয়ে থাকে? এটার কারণে মানুষের কী হয়ে থাকে? মানুষের সোয়াইন ফ্লু হয়ে থাকে। কী হয়ে থাকে? মানুষের সোয়াইন ফ্লু হয়ে থাকে। এই দেখো দুইটা ফ্লু, একটা হচ্ছে দুইটাই ফ্লু, একটা হচ্ছে সোয়াইন ফ্লু, একটা হচ্ছে বার্ড ফ্লু। তা বাকিদের গলা পাঁচের মতো দেখতে, ফাইভের মতো দেখতে, এই জন্য H5N1 এটা হয়ে থাকে পাখিদের বার্ড ফ্লু, আর মানুষের হয়ে থাকে H1N1। ভাই দেখো মানুষের কী হয়ে থাকে? সোয়াইন ফ্লু, কারণ কি মানুষ সাধারণত সোয়ালে বা বেশি করে, এই জন্য মানুষের সোয়াইন ফ্লু হয়ে থাকে, ঠিক আছে। মানুষ সাধারণত সবাইকে শুয়ে বেড়ায়, এই জন্য মানুষের সোয়াইন ফ্লু হয়ে থাকে, ক্লিয়ার। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে চিকুনগুনিয়া। ভাই চিকুনগুনিয়ার কারণে চিকুনগুনিয়া হয়ে থাকে, এটা পড়া দরকার নেই। ও আচ্ছা, আরেকটা রয়েছে ইনফ্লুয়েঞ্জা। ভাই আরেকটা যে ইনফ্লুয়েঞ্জা রয়েছে সেই ইনফ্লুয়েঞ্জা সেটা মানুষের হয়ে থাকে, তার কারণে ইনফ্লুয়েঞ্জা হয়ে থাকে। তাহলে ইনফ্লুয়েঞ্জা দিয়ে আমরা তিনটে পড়লাম, তিনটা পারবো, ক্লিয়ার। দুইটা মানুষের, একটা পাখির। পাখির যেটা হয় সেটা H5N1, মানুষের যেটা H1N1, আর একটা ইনফ্লুয়েঞ্জা দিয়ে ইনফ্লুয়েঞ্জা হয়ে থাকে মানুষের, ওকে পারলাম। এরপর যেটা রয়েছে চিকুনগুনিয়া, চিকুনগুনিয়া দ্বারা মানুষের হয়ে থাকে, মানুষের চিকুনগুনিয়া রোগী হয়ে থাকে, ওকে। এরপর যেটা রয়েছে ভাই নিপা ভাইরাস। ভাই নিপা ভাইরাস আর রাইনো ভাইরাস, এই দুইটা একটু আমাদের, সরি নিপা ভাইরাস আর হচ্ছে রাইনো ভাইরাস, এই যে নিপা ভাইরাস এবং রাইনো ভাইরাস, নিপা ভাইরাস এবং রাইনো ভাইরাস, এই দুইটা একটু আমাদের খুব স্পেসিফিকভাবে পড়ে রাখতে হবে। দুইটা সাধারণত সর্দি জ্বরের সাথে রিলেটেড, ঠিক আছে। এই নিপা এটাও সর্দি হয়ে থাকে, রাইনো এটাও সর্দি হয়ে থাকে। এই দেখো আরতে স্যারাস, নিপা ভাইরাস দিয়ে কী হয়ে থাকে? স্যারাস। আরতে কি? আরতে হচ্ছে রেসপিরেটরি মানে শ্বসনতন্ত্রের সমস্যা হয়ে থাকে নিপা দ্বারা। এটা দেখো নিপার সমস্যা হয়েছিল, সেটা কী হয়ে গেছে? সেরে গেছে, তাই স্যারাস। ওকে, এভাবে নিপা ভাইরাস, নিপার সমস্যা হয়েছিল, কি ঠান্ডা লাগছিল কিন্তু সেরে গেছে। কিন্তু রাইনো মানে কি রাজার সর্দি হয়েছে, কী হয়েছে? রাজার সর্দি হয়েছে, রাইনো দ্বারা রাজার সর্দি হয়েছে। আর নিপার কী হয়েছে? সর্দি হয়েছিল কিন্তু সেটা সেরে গেছে। ওকে, আমরা এভাবে পড়ে ফেলবো। ভাইয়া রাজা দিয়ে আর একটা আছে, সেটা হচ্ছে এই যে র্যাবিস, এই র্যাবিস এটা কার? জলাতঙ্ক। এই দেখো এটা আসছে রাজা দিয়ে, কি দিয়ে? রাজা দিয়ে, রতে র্যাবিস আর বর্গজাতে জলাতঙ্ক। তাহলে রাজা সর্দি হয়েছে, নিপার সর্দি হয়েছিল কিন্তু সেরে গেছে, তাই স্যারাস। আর র্যাবিস ভাইরাস কার দিয়ে হয়ে থাকে? জলাতঙ্ক, রাজা। ক্লিয়ার? এই তিনটা পড়ে ফেলবো আমরা কয়েকবার যদি ভিডিওটা দেখি কিংবা প্র্যাকটিস করি, আশা করি পারবে। দেখো ভ্যারিওলা, ভাই একটা ওল আঁকালাম, এই একটা ওল যখন আমরা বাজার থেকে কিনি, ওলের গায়ে ছোটো ছোটো গুটি থাকে না, অনেকগুলো ওলের মুখী থাকে, যেটা বলে ছোটো ছোটো গুটি থাকে, যে কারণে ভ্যারিওলা দিয়ে হয়ে থাকে গুটি বসন্ত। ক্লিয়ার? ওকে, ভ্যারিওলা দিয়ে কী হয়ে থাকে? গুটি বসন্ত। এরপরে যেটা রয়েছে আচ্ছা জোস্টার ভাইরাস, ভাই জোস্টার দিয়ে জলাতঙ্ক, জোস্টার দিয়ে জলবসন্ত, জোস্টার দিয়ে জলবসন্ত, আর রাজা দিয়ে র্যাবিস দিয়ে জলাতঙ্ক, আর জোস্টার দিয়ে জলবসন্ত। ক্লিয়ার? স্পেসিফিকভাবে পড়ে ফেলবো। ওকে, এরপরে হচ্ছে অ্যাডিনো। ভাই দেখো অ্যাডিনো মানে নিউমোনিয়া, অ্যাডিনো দিয়ে কী হয়ে থাকে? নিউমোনিয়া হয়ে থাকে, অ্যাডিনো দিয়ে নিউমোনিয়া। এই দেখো ইবোলা, লতে লাইসিস ঘটায়, কী ঘটায়? ইবোলা দিয়ে লাইসিস মানে কোষ ফেটে যায় আর কি। এটা আমাদের বইতে সুন্দর করে চিত্র সহ দেওয়া আছে। ওকে, এরপর যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে রাইনো, এটা আমরা পড়ে ফেললাম। এরপরে আমাদের রয়েছে রুবিওলা। হ্যাঁ মনে রাখবো রুবির কি হয়েছে? রুবি নামে একটা মেয়ে, ওর হাম হয়েছে, কি হয়েছে? রুবির হাম। তাহলে রাজা সর্দি, রুবির হাম, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। তারপরে আরও উপরে পড়ছিলাম এই যে নিপার কী হয়েছে? সর্দি হয়েছিল কিন্তু সেটা সেরে গেছে। ওকে, আবার রাজা দিয়ে র্যাবিস, জলাতঙ্ক, এগুলো কিন্তু মনে রাখতে হবে, নাহলে কিন্তু বারবার প্র্যাকটিস না করলে কিন্তু পারবা না। ক্লিয়ার? ওকে ভাই, পোলিও ভাইরাস দিয়ে কী হয়ে থাকে? পোলিও ভাইরাস দিয়ে পোলিও মাইলাইটিস রোগ হয়ে থাকে, বা ইনফ্লুয়েঞ্জা পড়া হয়ে গেছে, বা হারপিস দিয়ে হারপিস, যেগুলো সাধারণত ভাইরাসের নাম পড়লে রোগের নাম পড়া যাচ্ছে, সেগুলো তো ট্রিক্সের দরকার নাই, তাই না? বা হেপাটাইটিস বা বি ভাইরাস সাধারণত হয়ে থাকে, জন্ডিস বা লিভারের ক্যান্সার হয়ে থাকে, বা হেপাটাইটিস রিলেটেড যে পাঁচটা ভাইরাস, পাঁচটা গ্রুপ রয়েছে হেপাটাইটিস ভাইরাসের, পাঁচটা কিন্তু আমি সুন্দরভাবে পড়াই দিয়েছি আর একটা টিউটোরিয়ালে, ঠিক আছে? ওটা দেখে নিবা, ওটা কিন্তু খুব সুন্দর ট্রিক্সের মাধ্যমে পড়াই দিয়েছি। ওকে, এরপর যেটা রয়েছে ইয়েলো ভাইরাস। বা ইয়েলো ভাইরাস, ইয়েলো শব্দের অর্থ পিত, ইয়েলো পিত মানে পিত মানে সাধারণত হলুদকে বোঝায়, ঠিক আছে? ইয়েলো মানে পিত, মানে পিত ভাইরাস। বা ভ্যাকসিনিয়া, এই দেখো সুলতিছে, কি সুলতিছে? ভ্যাকসিনিয়া মানে সুলতিছে, যে গরু ছাগলের সময় কুরবানির সময় চামড়া ছোলে না, বসে বসে চামড়া ছোলে, এই দেখো তাই গো বসন্ত। ভ্যাকসিনিয়া সুলতিছে কি? গরু ছাগলের চামড়া সুলতিছে, তাই গরুর গো বসন্ত, বসে বসে চলে। ওকে, ওকে, এরপর দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে ফুট অ্যান্ড মাউথ। ভাই এটা আমরা ছোটোবেলা থেকে শিখে আসতেছি, এটা বলার কিছু নেই। এর কারণে গরুর কি হয়ে থাকে? পা ও মুখের ক্ষত হয়ে থাকে এবং এটা সব থেকে ক্ষুদ্র ভাইরাস। ওকে, এরপরে আমাদের রয়েছে পলিওমা। ভাইয়া পলিওমা, ভাইয়া ইঁদুর কি করলো? ইঁদুর পোলিও খেতে গেল। কি খেতে গেল? পোলিও খেতে গেল। আর যে মামা করতেছে, ইঁদুর পোলিও খেতে যায় মামা করতেছে, কারণ কি? ও পোলিও খেতে গেছে এবং মামা করার কারণ ওর কী হয়েছে? ওটা রোগে আক্রান্ত হয়েছে, তার এটা হচ্ছে টিউমার হয়েছে। তাহলে ইঁদুরের যখন টিউমার হবে ও পোলিও খেতে যাবে আর মামা করবে, মানে পলিওমা। ওকে, এরপরে যেটা রয়েছে হারপিস। বা হারপিস দিয়ে কি হয়ে থাকে? হারপিস দিয়ে ক্যাপোসি সারকোমা হয়ে থাকে, ক্যাপোসি সারকোমা হয়ে থাকে। প্লেক্স, প্লেক্স ক আছে, কতে ক্যাপোসি সারকোমা। ওকে, ক্লিয়ার? এটা কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে নভেল করোনা ভাইরাস, এটা তো মানুষের হয়ে থাকে, কোভিড-19, এটা আমরা জানি। একবার সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে প্যাপিলোমা ভাইরাস। ভাইয়া প্যাপিলোমা শব্দের অর্থ ক্যান্সার, এ দেখো অ্যানোজেনিটাল ক্যান্সার হয়ে থাকে। তাহলে আমরা কিন্তু খুব সুন্দরভাবে পড়ে ফেললাম, তাই না? এবং কয়েকবার প্র্যাকটিস করবো, তাহলে এই পেজ থেকে আমাদের যে এমসিকিউ আসে না কেন আমাদের আর ভুল হবে না, আমরা সহজে মনে রাখতে পারবো। ওকে, ক্লিয়ার।